ঢাকার উত্তরা দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় দগ্ধ হয়ে আরও এক শিশুর মৃত্যু হয়েছে। নিহত শিশুর নাম মাহতাব রহমান ভূঁইয়া। রাজধানীর জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার দুপুর ১টা ৫২ মিনিটে তার মৃত্যু হয়। মাহতাব মাইলস্টোন স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র ছিলেন। তার বাবার নাম মিজানুর রহমান ভূঁইয়া। তিন ভাই বোনের মধ্যে সে ছিল দ্বিতীয়। পরিবারটি মূলত কুমিল্লার দেবিদ্বার উপজেলার বাসিন্দা এবং বর্তমানে উত্তরা ১১ নম্বর সেক্টরে বসবাস করছে। বার্ন ইনস্টিটিউটের যুগ্ম পরিচালক সহযোগী অধ্যাপক মোহাম্মদ মারুফুল ইসলাম জানান, মাহতাবের শরীরের ৮৫% দগ্ধ হয়েছিল। দুর্ঘটনায় আহতদের মধ্যে বর্তমানে ৪৩ জন এই ইনস্টিটিউটে চিকিৎসাধীন আছেন, যার মধ্যে ৭ জন আইসিইউতে। স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী এ দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে ৩৩ জনে দাঁড়িয়েছে। আহত রয়েছেন ৫৭ জন। এর মধ্যে ৪৫ জন বার্ন ইনস্টিটিউটে, ১১ জন সিএমএইচে এবং একজন শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। উল্লেখ্য, সোমবার দুপুর ১টা ১৫ মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয়, যাতে ব্যাপক হতাহতের ঘটনা ঘটে। Desk Bangla TV, আপনার পাশে সবসময়।